আমাকে বাদ দিয়ে আজকে কে ষষ্ঠী করেছে? গপুকে তুলবো, গপুকে তোলার আগে এই যে ওদিকে দেখো পূজা ভাত বসিয়েও দিয়েছে, আর এদিকে দেখো বাবা, এদিকে তোমার ডাল টক হয়ে গেছে। এদিকে রিয়ার আজ পরীক্ষা বলে রিয়া যখন হয়ে যাবে লাস্টটা এখন নামানোর সময় আমি একটু সাইড। আজকে দেখো রান্না বান্না কাজকর্ম সব পরিষ্কার, আজকে ঘর দোর একটু গুছিয়ে কাজ করে। আজকে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। দেখো গপুকে স্নান করানো হয়ে গেছে। পুজো দিতে আজকে আমি 10:30টার সময় ঢুকেছি, কখন বেরোবো ঠিক নেই। সব হয়ে গেছে, ঠাকুরের গুছানো গাছানো পরিষ্কার করা। তো আমাদের বাড়িতে কে এসেছে? আমাদের বাড়িতে পিকুরানি আজকে স্কুল থেকে বাজে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো বৃহস্পতিবার আর 7:30 বাজে। বৃহস্পতিবার 7:30 থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। অনেক সময় উঠেছে, উঠে বাসি কাপড় ছাড়া হয়ে গেছে, মুখ টুক ধোয়া হয়ে গেছে। আমি গপুকে তুলবো, গপুকে তুলবো। গপুকে তোলার আগে এই যে সিংহাসনে কাপড়টা পাতা হয়নি, কাপড়টাকে পেতে নেবো আগে। শিবের এই জায়গাটায় কাপড়টা পাতা হয়নি, ঠাকুরগুলোকে সব মুছে ফেলবো এখনই। গপুকে তুলি, গপু, গপু ওটো বাবু, আমার গপু সোনা কই? আমার গপু সোনা যে দুটো প্যান্ট করেছি, গরমে কিছু পরতে পারে না, জামা দিয়ে প্যান্ট দিয়ে করেছি, ধুয়েও দিয়েছি, পরে পরিয়ে দেবো। সোনা ওটো গপু, গপু বাবু ওটো বাবু, ওঠো ওঠো সোনা আমার, আমার গপু কই, আমার গপু সোনা কই? ওঠো বাবা, ওঠো ওঠো, চলো। ওদিকে দেখো পূজা ভাত বসিয়েও দিয়েছে, আর এদিকে দেখো চা হয়ে গেছে, চাটাকে খেয়ে নেবো। এদিকে সবজি কাটতে বসেও গেছে ও। আজ একটু তাড়াতাড়ি উঠেছে, কালকে একটু দেরি করে উঠে খুব কষ্ট হয়েছে ওর। ও তো আমাদের কলে জল দেয়নি, এত কষ্ট হয়েছে। এদিকে গুপু উঠে গেছে, ঠাকুর ঘর মর মুছে টুচে সব হয়ে গেছে। এখন শুধু আজ বৃহস্পতিবার, দেখো কত বাসন পড়ে আছে। এখন আমি লেবু আর তোমার হলো একটুখানি লেবু ছিল, তেঁতুল ভিজালাম, আমি একটুখানি বুলি বুলি দেবো আর পূজা মেজে নেবে। তার আগে আমার চাটা খেয়ে নিই। আর রিয়া দেবী উঠে গেছে, পরীক্ষা যেহেতু, দেখো দাঁত মাজছে, এখানে বই নিয়ে এসে পড়তে বসেছে উপরে।
আমটা কি ভালো বলো মানে আজকের আমটা?
হুম, কাটিনি এখন।
আমটা ভালো না?
কাটি। অনেক দেরি এখন একটু জুস করে দিতে পারো মা।
লেবু রিয়াকে? হ্যাঁ, আজ লেবুটা কেটে ওইটার মধ্যে মেশিন আমি হাতে পাই না, না ও কামড়িয়েই খেয়ে নেয় করে দিলে। না, আমার মা চলে এসেছে, আমার ছোট মা।
কি এটা দিলে চপ চপ,
আমার তো একটা মা না, আমার তিনটে মা। আমার এটা ছোট মা।
এটা দিলে চপ চপ।
দেখো মা, বাবা পরীক্ষা না, মুখটা দেখো একটুখানি, মুখটা দেখো। চা কেন নাও, চা কেন।
হ্যাঁ,
এদিকে তোমার ডাল টক হয়ে গেছে, চিনি অনেকটা দিয়েছি তো, আর শুকালে চিনি হয়ে যাবে।
চিনি লাগবে, কিছু লাগবে।
অত মিষ্টি টক, অত মিষ্টি ভালো লাগে না। টক আছে আমটা আজকে, তাহলে একটু দাও, অল্প একটু দাও। বেশি মিষ্টি ভালো লাগে না, দেখবি টক একটু টক টক না হলে ভালো লাগে না, টক টক বেশি মিষ্টি হলে ভালো লাগে না। অল্প দাও, দিয়ে হ্যাঁ দাও দাও, দিয়ে এবার নাড়া দাও, দিয়ে টক হয়ে গেছে, টক নামিয়ে দাও।
দেখো
এদিকে দেখো মুগ ডাল বসিয়ে দিয়েছে, ডালটা এদিকে সিদ্ধ হয়ে গেছে, আবার লাউগুলোও দিয়ে দিয়েছে। এদিকে সব তরকারি কাটা হয়ে গেছে। এদিকে কি হয়ে গেছে দেখো, ভাত বেড়া হয়ে গেছে, ওই পূজার ভাত বেড়ে নিয়েছে। আর এদিকে দেখো আলু আর বরবটি ভাজা, ভাত এগুলো হয়ে গেছে। চিপস নিয়ে আসলো রিয়া দোকান থেকে। আর এদিকে দেখো ঠাকুর ঘরে আজকে তাড়াতাড়ি করে আলপনাটা দিয়ে দিয়েছি। আলপনাটা শুকাতে শুকাতে তারপর আজকে আমি পুজো করবো। তার জন্য আলপনাটা দিয়ে দিই। আলপনা ছিল না, একদম খড়িমাটি ছিল না। সেই বাটিটাই যে আমি ভিজাই যেই বাটিটার মধ্যে, সেই বাটিটার মধ্যে লেগে লেগেছিলো, তার মধ্যে একটু জল দিয়েছি, ওর মধ্যে একটু জল দিয়ে তারপর আলপনাটা দেওয়া হয়েছে। এখনও শুকায়নি আলপনাটা। ঠাকুর ঘরের ফুল টুল নেওয়া ঠাকুর ঘরের সব হয়ে গেছে। এদিকে শুধু পুজোটা বাকি আছে, পুজোটা যে আমিই দেবো, আজ আমি পুজো করব, আজ আমি পুজোটা করব। কলে জল দিয়েও দিয়েছে। না আমি টকটা নামিয়ে নাও, টক নামিয়ে সয়াবিনটা সিদ্ধ বসিয়ে দাও, এবার বাটির মধ্যে নামাও সয়াবিনটা সিদ্ধ না দেরি হবে।
না খেলে সবই সিদ্ধ হবে।
তাহলে এর মধ্যে কী বসাবো এখন?
কোনটা আলু টালুগুলো ভাজি সবই নেই।
ও তাহলে এক কাজ করো, তাহলে আলু ভাজো, তাহলে এর মধ্যে এখন ডাল হতে তো দেরি আছে, ডালটা সিদ্ধ হয়নি।
কি ওর জন্য তো সবইটা বসে।
ডাল নামা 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 না, শুকিয়ে যাচ্ছে, এত শুকনো ভালো লাগে নামা, নামিয়ে দাও, নামিয়ে দাও। জেলি করলে একরকম, জেলি একরকম, আর ওটা নামিয়ে একটুখানি সয়াবিনটা বসিয়ে দাও, এটা হতে সিদ্ধ হয়ে যাবে। আমি তো ছোটো ছোটো বাটিতে নামাতে হয়, ছোটো বাটিতে নামাতে হয় একটুখানি চাটনি। একবার কড়াইটা ধুয়ে নাও।
আদা আদা দেখি, আদাটা তো ছাড়ানো হয়নি। ইস পূজা, কুমড়োটা পচে গেল। চা বুঝি কুমড়োটা পচে গেল তো। চা মা আদা কই মোনা? আজ অশোক ষষ্ঠী, তার জন্য আজকে আমাদের সব নিরামিষ রান্না হচ্ছে, আঁশের কোনো ব্যাপারই হচ্ছে না আজকে। যেহেতু অশোক ষষ্ঠীতে আমরা রুটি খাই, কিন্তু আমার হাতে ব্যথা, রুটিটা কে করে দেবে বলো, কে করবে রুটি? তার জন্য আজকে নিরামিষই খাবো আমি, তাই নিরামিষ রান্না হচ্ছে আজকে। দেখো নিরামিষই রান্না হোক। এদিকে রিয়ার আজ পরীক্ষা বলে রিয়া ভাত খেতে বসেও গেছে, পূজারও ভাতটাকে আমি বেড়ে দিলাম। ওইদিকে পূজা ওদিকে স্নান করতে গেছে, এদিকে গুচি গাছি এদিকে করে গেল তো, হয়ে গেছে দিদি, গুচি গাছি গেল বলে দেখলাম যাক আস্তে আস্তে মেয়েটা করে আসুক। ওদিকে স্নান করে এলো, স্নান করতে চলে গেছে ওদিকে। আর এদিকে সোয়াবিনটা বসানো, ডালটাকে ঢাকা দিয়ে দিই। পূজার খাবার প্রায় বাড়া হয়ে গেছে, শুধু সোয়াবিনটা দিয়ে দিলেই পূজার খাবার বার হয়ে যাবে। আজ যেহেতু নিরামিষ করেছি, পরশুদিন আবার নিরামিষ আছে, তার জন্য এখানে আমি একটু আদাটাকে বেটে রেখে দিয়েছি, আলাদা করে এটা রেখে দেবো। ওর বাবা আবার সেই কালকের একটু মাছ ছিল, ডাল ছিল, বললাম নিচে বসে খেয়ে নিই, তার জন্য বাবা নিচে বসে পড়েছে খেতে। ওর বাবা তো এমনি উপরে খেতেই চায় না জানো, সবসময় নিচেই ভালো খায়। কেন বাবু তাদের খেয়ে শোনা, খেয়ে চলো, চুল বেঁধে দিগা, আমি চুলটা বেঁধে দিই গা। মেয়ে আবার পরীক্ষা দিতে যাবে, এবার আমি স্নান করবো, স্নান করে পুজোটা দিতে ঢুকবো, আর কিছু করবো না কোনো, আর আমি যা আছে সব করে থাকবে কাজকর্ম। সময়টা দেখো প্রায় হয়ে গেছে, এটা যখন হয়ে যাবে লাস্টে এখন নামানোর সময় আমি একটু সাইনরা যে সাই গরম মশলা ছড়িয়ে দেবো অল্প করে, তাহলে টেস্টিংটা অনেকটাই বেড়ে যাবে। অল্প একটু গরম মশলা যদি ছড়িয়ে দেওয়া যায় সাইনরা যেটা আবার, তাহলে দেখবে একদম তোমরা বাড়িতে বসে রেস্টুরেন্টের খাবার বাড়িতেই বসে পেয়ে যাবে টেস্টটা, কষ্ট করে তোমাদের রেস্টুরেন্টেও যেতে হবে না।
এবার নামিয়ে দেবো। আজকে দেখো রান্না বান্না কাজকর্ম সব পরিষ্কার আজকে, ঘর দোর একটু গুছিয়ে কাজ করেছে, পূজা তাড়াতাড়ি উঠেছে, একটু গুছিয়ে করেছে বলে দেখো সব পরিষ্কার। কিন্তু কটা বাসন আছে, আমি বাসন মাজতেও পারবো না। আমার ছোটো মেয়ে আমাকে দিব্যি দিয়ে গেছে যে বাসন মাজতে মাজবা না, তাহলে বাসনটা মাজতে পারবো না। এখন আমি কি করবো, এখন আমি আগে স্নান করে নেবো। দেখো কলে এখন 10টা 10 বাজে, এখনও পর্যন্ত কলে জল রয়েছে, তাহলে চিন্তা করো কত জল। আমি আবার স্নানটা করে তারপরে পুজো দিতে ঢুকবো। তো আলপনা দিয়েছি, এখন দেখো খুব সুন্দরভাবে কিন্তু আলপনাটা শুকিয়ে গেছে, এত সুন্দর আলপনা শুকিয়েছে, দেখো চচ্চর করছে শুকিয়ে, এক মনে হচ্ছে না যে আলপনাটা হবে, আমি ভাবতেই পারিনি। সেই আলপনা বাটির মধ্যে জল দিয়ে তারপর আলপনা দিয়েছি। এবার আমি স্নানটা করে নিয়ে তারপর পুজো না দিতে ঢুকলে শান্তি পাবো না মনটা, তারপরে খাবো, আজকে পরে খাবো। আজকে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, দেখো রেডি হয়ে একবারে সিঁদুর মিঁদুর পরে হয়ে গেছে, হয়ে এবার আমি ঠাকুর ঘরে ঢুকবো, পুজোটা আগে আমি দিয়ে নেব। দেখো গোপুর জন্য দুটো প্যান বানিয়েছি, ওর খুব কষ্ট হয় গরমের মধ্যে, এই জামা পরতে পারে না, সবসময় জামা পরে থাকতেও পারে না, তার জন্য দুটো প্যান বানিয়েছি, ওকে স্নান করিয়ে আমি প্যান পরিয়ে দেবো। প্যান কি তোমার হলো প্যানও হবে, আবার বুকটাও ঢাকা হবে, যেগুলো আমি গপুকে পরাই যে জামা, সেই জামাই আর কি দুটো তৈরি করেছি নতুন, আবার লাল করেছি, আবার দুটো হলুদ টাইপের করবো। গপু স্নান করতে হবে, চলে আসো। আজকেও গাঁদা ফুলের মালা নিয়েছি। গপুকে স্নান করানো হয়ে গেছে, আর এখন ঘরটাকে একটু সাজিয়ে নেব। সব ঠাকুরদের স্নান টান করানো কমপ্লিট হয়ে গেছে। গুনে 7খানা পাতাই রয়েছে, একটা পাতাও আজকে ছিঁড়ে ফেলে দিতে হবে না আমের শাখাটা। এই আতপ চাল ভিজিয়ে দিয়েছি, একটু ফল টল পেলাম না, দেখি সবজিওয়ালা আসুক, যদি পাই ফল। তোমরা জানোই বাজারে যাওয়া হয় না বলে আমার ফল টল কিছুই পাওয়া হয় না, ফলও পাই না আমি, কিছুই পাই না। বাজারে গেলে আবার সব পাওয়া যায়।
শিবের জন্য দেখো নীলকণ্ঠ ফুলও পেয়েছি, আর সাদা ফুল। সাদা ফুলই শিবের প্রিয় ফুল। শিব বলো গোপাল বলো, সাদা ফুলই ওদের প্রিয় ফুল। আমি ঘরটা বসিয়ে দেবো। একটু দুব্বো নিই, ধান দুব্বো দিয়ে তারপর ঘরটা বসাবো। পুজো দিতে আজ আমি 10:30টার সময় ঢুকেছি, কখন বেরোবো ঠিক নেই। আর আমি ঘরটাকে বসিয়ে নেবো। কটা ধান দিয়েছি, কটা দেবো দুব্বো। তার আগে দুটো কড়ির মধ্যে আমি সিঁদুর লাগিয়ে নিয়েছি আর চন্দন লাগিয়ে নিয়েছি। কড়ি দুটো দুপাশে দিয়ে তারপর ঘরটাকে বসাবো। আর একটা আমি এখানে গাঁদা ফুলের মালাও দিয়ে দেবো। গাঁদা ফুলের মালাটা দিয়ে দেখো কত সুন্দর ভরে গেছে একবারে। ঠাকুরের সিংহাসনটাই মনে হচ্ছে আলোকে আলো হয়ে গেছে। গাঁদা ফুলের মালা এমন একটা জিনিস, দিলেই যেন একবারে ঠাকুরের সিংহাসনটা ভরে যায়, আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। আমার গুপুরও দেখো এদিকে স্নান দান করে আমার গুপু আজ নতুন একটা হাতা কাটা জামা পরেছে, প্যান্ট দিয়ে সেট করা, এটা পরিয়ে দিয়ে একবারে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছি। এদিকে শিবেরও হয়ে গেছে, সবই হয়ে গেছে। এবার আমি এদেরকে সব খেতে দেবো। ঘরটাকেও বসিয়ে নিয়েছি। এবার আমি মা লক্ষ্মী নৈবেদ্যটা সাজিয়ে নেবো। নৈবেদ্যটা কিছুই দেবো না, দেখো কোথায় পাবো, ঠাকুর যেমনটুকু জোগাড় করবে সেটুকুই দেবো। ঠাকুর যেমন দেবে তেমনই পাবে, কিচ্ছু করার নেই। আমরা দেওয়ার কে, আমরা তো উপলক্ষ না, কিছুই দিতে পারি না মা লক্ষ্মীকে। আমরা কোনো ঠাকুরকে কোনো কিছু দিতে পারি না। সামনে মিষ্টির দোকানটা ছিল, তাও একটু মিষ্টি দিতে পারতাম আগে, এখন কিন্তু আরও পারি না। যেটুকু ঠাকুর মা পাবে সেটুকুই দেবো। মা একটু কলা দিয়ে একটু মেখে দেবো। বাচ্চা মাছ তো মেখে খেতে পারে না, কলা দিয়ে আর চিড়ে দিয়ে। আর এখানে আমি নকুনদানা নিয়েছি, বাতাসা হলে ভালো হতো, বাতাসাটা নেই। নকুনদানা দিয়ে আর কলা দিয়ে চিড়ে দিয়ে আমার গুপুকে আমি এটাকে গুপুর নৈবেদ্যটাকে সাজিয়ে দিয়ে দেবো। দুপুরবেলা হালকা খাবার খেলে ভালো লাগে মনে বলো, তাই আমার গুপুরও পেটটা ভরে না, গুপুর পেট ভরে না, এক ফোঁটাও গুপুর পেট ভরে না। তার জন্য আজকে একটু আমি গুপুর জন্য আমি চিড়ে ভিজিয়েছি। সব হয়ে গেছে, ঠাকুরের গুছানো গাছানো পরিষ্কার করা, ঠাকুরকে মালা টালা পরিয়ে একবারে সব ঠাকুরগুলোকে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু পাঁচালি পরবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম। নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী লয়ে বামে দেব নারায়ণ মলয় পর্বতে সুখে জনে করে আলাপন। বিনা হাতে হেন কালে নারদ মহামুনি ভক্তি ভরে প্রণামে তিথি করজোড়ে লক্ষ্মীরে সম্পত্তি শিবর এক কথা কই মাগো তোমার বচন। লক্ষ্মীর ব্রত সার বলে মনেতে বুঝিয়া, গুরু বলে লক্ষ্মীর ব্রত করে গিয়ে গিয়া, লক্ষ্মীর কৃপা তার সহ্য বাড়িল, লক্ষ্মীর ব্রত ধরা ধামে চালিত হইল।
হ্যাঁ,
চা দেবো না, ডাল দেবো শোনা। এই দেখো আজকে লাউ দিয়ে ডাল রান্না করেছে ছোট বড় মিমি। এই দেখো বড় মিমি আজকে লাউ দিয়ে ডাল করেছে।
পাউডার কিনলাম একটা।
আসো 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 আসো, দেখো লাউ দিয়ে ডাল, ও পেট ঠান্ডা থাকবে। খাও তো শোনা,
এই কমপ্লান, এটার মধ্যে কমপ্লানও আছে মা, সব মিক্স করা।
সবজি খা একটু ভালো লাগবে শরীরটা,
আমার শরীর ঠিকই আছে, আমার একটু জল তেষ্টা পেয়েছিল, গলাটা শুকিয়ে গেছিলো, জল তেষ্টা।
একটু খা। তাহলে একটু ইয়ে আনতে পারছি না, দই আনতে পারছি না, শরবত করে দিতাম।
আমার কাছে আর ক্যাশ ছিল না,
তাহলে কর, বেল আছে সেটাকে ফাটা শরবত করে দি খা,
1100 টাকা নিয়ে গেছে আর 20 টাকা খুচরো করে রেখে গেছে।
বেল আছে।
20 টাকাটা দিয়ে দাও আমাকে, আমাকে পিকোকে।
বলো ওখানে তুমি যা খাবে তাই দেবো, এই যে ভাজা দেবো, হ্যাঁ তারপরে দেবো ভাজা দেবো, তারপরে তোমার এই দেখো দেবো তো, এই সবই দেবো না,
কিছু খেয়েছো? তোমাকে বলতে হয় কেন গো কিছু খাওয়ার কথা? দাঁড়াও, সকালবেলা ভাত খেয়ে যাওনি, নেওয়া হয়ে গেছে।
সবই দেবো। আর ভাত খেয়ে দেখো কি খাচ্ছে সব। এখন আবার পরোটা। পূজা আজকে ভাত খাবে না, ষষ্ঠী, তাই ও কিছু করেনি, পরোটা কিনে নিয়ে এসেছে। এখন পরোটা। পূজা চলে এসেছে, পূজাকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে এখন আর রান্না করিনি, সয়াবিনের তরকারি ছিল, ডাল ছিল। আজকে মটর ডালটা এত সুন্দর, মটর ডাল বলছি কেন, মুগ ডালই করেছিলাম লাউ দিয়ে, এতটা সুন্দর হয়েছিল। ডাল দিয়ে শুধু ভাত খাওয়া যায়, আর কোনো কিছুই লাগে না। তার জন্য ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। ওদেরকে কি বলতে, ওর বাবাকে আজ 9টার সময় খেতে দিয়েছি। পেঁয়াজে ও তো রুটি করে দিয়ে গেছিলো, 9টার সময় বাবাকে খেতে দিয়ে দিয়েছি। বাবা রুটি আর মিষ্টি আর সয়াবিন দিয়ে খেতে খাওয়া হয়ে গেছে। আর এদিকে রিয়াকেও খেতে দিয়েছি, রিয়া নিজে নিজে খেয়ে চলে গেছে। আমি এখন খাচ্ছি আর পূজা খাচ্ছে, দুজনে মিলে খেয়ে নেবো। দুজনে মিলে খাওয়া দাওয়া করে এবার আমরা দুজনেই নিচে চলে যাবো। আমিও মিষ্টি দিয়ে রুটি দিয়ে নিয়ে বসে গেছি। আমার মিষ্টিটা ভীষণ ভালো লাগে, আমার মিষ্টি হলে না কিছু লাগে না, মিষ্টি আর রুটি হলে খাওয়া যায়, কিছুই লাগে না আমার। তার জন্য আমি সয়াবিনটা খাবো না রাত্রিবেলা, তো আবার দেখলে লোভও লাগে। এখন যে জিনিসটা না দেখবে খাওয়া বাদ হয়ে যায়, তখন সেই জিনিসটার উপরে বেশি লোভ লাগে।
আমরা তো খাওয়া দাওয়া করে সব চলে এসেছি।
শুধু আমার বলে না, সবারই। পূজা আসলো, তারপর আমি আর গেলাম খেতে। আগে রিয়া, রিয়ার বাবা আগে খেয়ে নিয়েছে। রিয়ার বাবাকে তো 9টার মধ্যেই আমি খেতে দিয়ে দিয়েছি। রিয়ার বাবাকে তো 9টার মধ্যে আমি খেতে দিয়ে দিয়েছি। ওর বাবা 9টার মধ্যে খেয়ে দিয়ে ওদিকে টিভি দেখছে। আর রিয়া এদিকে দেখো শুয়ে পড়েছে। ওর কী করেছে, ও খাবার ও নিজে নিজে উপরে গেছে, কষ্ট করে, পায়ে ব্যথা পড়ে গেছিলো, পায়ে লেগেছে, তাই নিয়ে উপরে গেছিলো। উপরে গিয়ে নিজে নিজে খেয়ে এসেছে, খেয়ে এসে ঘুমিয়ে পড়ে, আর ঘুমিয়ে পর সকাল উঠে পড়তে বসবে, তাই জন্য শুয়ে পড়লো এখন সকাল সকাল।
তাও জিজ্ঞেস করছে মা পড়লো কি করে।
ওই যে উপর থেকে বাইরে বেরোতে গেছে, গেটে বাইরে বেরোতে গিয়ে ধম করে গেটের সামনে পড়ে গেছে।
বাইরে বেরোতে গেছিলো সন্ধ্যাবেলা, পিয়ার রিয়া পিয়ার মেয়ে বাইরে ছিল, তাই ও যাচ্ছিলো জড়িয়ে। যেতে গিয়ে এমন করে এরকম করে পড়েছে কি জানি, পায়ে হাঁটুর মানে ছাল মাল সব উঠে গেছে, হাঁটু হাতের পায়ে সব ছাল উঠে গেছে, পায়েও লেগেছে।
মা ভিডিও মুখটা খুব যন্ত্রণা করছে এখানটাতে হঠাৎ করে।
বুকে যন্ত্রণা করছে,
না ওষুধ খেয়ে কালকেই খেয়েছি।
খাটনি হয়েছে অতিরিক্ত। না গ্যাস ওষুধ খাওয়া যাবে না।
কালকে রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম আমি।
হ্যাঁ ওর জন্য ওই মানে তাহলে একটা ডাব কিনে খাবি না, কোনো সময় ডাব কিনে খাবে না একটাও, মার জন্য নিয়ে আসবে, নিজে খাবে না কিনে। শুয়ে পড়বে এবার।
হ্যাঁ
বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
মা এসে জিজ্ঞেস করো, আমি জানি না।
গুড নাইট বন্ধুরা।
সৌরভ কি বলতে পারবে?